Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল আমি বসে গেছি এখানে, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম ছেড়েছে, তো তার এখানে বসলে না একটু ঠান্ডা বাতাস পাওয়া যায়, ওই জন্য বসলাম আর কি। তো সকালে উঠে কি কাজ করব সেটা আমার রেডি করাই আছে। ওই দেখো থালা বাসন, তো ওই বালতিতে এখনও জল আনা হয়নি, তো নিয়ে আসবো, জল এখনও আসেনি। তো ভাবলাম তাহলে একটু বসে পড়ি। তো উঠোন ফুঠোন এখনও ঝাড় দেওয়া হয়নি, তো ঝাড় দিতে হবে। তো একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আর কাজ তো সবসময় করতেই হয়, তো ভাবলাম সেই ফাঁকে একটু বসে নিই, যেহেতু জল নেই ওই জন্য বসে নিচ্ছি। তো জল আসবে আসবে করছে, তো দেখি কতদূর কী হয়। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলে ঘুম থেকে ওঠেনি। আর ছেলের কি খাবার তৈরি করব নিজেও জানি না। তো দোকানের খাবার কদিন ধরে বন্ধ করে দিয়েছি, কেননা ওর মাঝে মধ্যে বলছিল যে পেটে ব্যথা করছে, ওই জন্য আমি আর দিই না আর কি। তো বাড়িতে চালের ছাতু করা আছে, ওটা করে দিয়েছিলাম, ওটাই দেবো আর কি, যদি ওটা খেলে ভালো থাকবে। আর এই গরমের মধ্যে আবার বেশি ছাতু খেলেও অসুবিধা, কিন্তু ছেলে একটু শোনে না। আর সকালবেলার দিকে না আমি একটু ছাতুই দিই, কেননা ওই ছাতু খেলে না বেশ ভালোই থাকে, আর ওই দোকানের খাবার খেলে না মানে অন্যরকম হয়ে যায়। তো কালকে আমার কানেরটা হারিয়ে গেছে, আর মালা তো পরতেই পারছি না, আর টিপটাও শেষ হয়ে গেছে, তো একেবারে ফেসটা অন্যরকম লাগছে। তো ছাড়ো, আজকে তো অনেক কাজ করা বাকি আছে, আজকে অনেক কাজ করা বাকি আছে, যেহেতু কালকে ব্লাউজটা কমপ্লিট করা হয়নি। ছেলে প্রচণ্ড জ্বালাচ্ছিল, মানে ছেলের চোখের মধ্যে না পোকা ঢুকে গেছিলো, তো ঝাল পোকা নাকি বলে সেরকম। বাইরে একটা আলো ছিল, সেই আলোর কাছে এসেছিলো, মানে বই পড়ছিল, তো ছোট ছোট পোকা মানে প্রচুর পরিমাণে ঘোরাফেরা করছিল। নিয়ে পরে ওর চোখে ঢুকে গেছিলো বলে ও আর সেরকম বইটা আর পড়তে পারেনি। নিয়ে পরে ও আবার জ্বালাচ্ছিল, নিয়ে পরে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য আর কিছু করা হয়নি। তো ভাবছিলাম আজকে করে নেবো, যেহেতু আজকে করতেই হবে, যাই হোক আজকে আমাকে কমপ্লিট করতেই হবে। তো সারাদিন কি করছি না করছি এই সমস্ত কিছু দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। আর তার পাশে তোমরা দেখতেই পাচ্ছ ভাঙা একটা বালতি গোবরে গোলা, তো ওটা আমি গোবর গুলিয়েছিলাম, কিন্তু কালকে আর ধোয়া হয়নি, তো আজকে পরিষ্কার করে রেখে দেবো। আর তো চলো সারাদিন কি করছি না করছি এই সমস্ত কিছু দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলো।
দেখো আমি রান্না করতে বসে গেছি, আর এদিকে আমার কপালে টিপ নেই কেননা মুখ ধুয়ে এসেছি, তো একটু পরে স্নান করব। আর ওইদিকে দেখো সোয়াবিন আছে, তো ওটার ঝোল রান্না করব, ঠিক আছে। তো এটা আমি কাঠে জাল দিচ্ছি, দেখছো। তো একটু আগে চালটা ধুয়ে দিলাম। আর ছেলে ওইদিকে খেলা করছে। তো ছেলেকে সকালবেলা বই নিয়ে বসাইনি, কেননা বই পড়তে চাইলো না। তো ভাবলাম দুপুরের দিকে কাজে ফাঁকা থাকবো, তো তখন বইটা পড়িয়ে দেবো আর কি। তো সকাল দিকে আমার একটু কাজের চাপ ছিল, আর থালা বাসনটা মাই ধুয়েছে, থালা বাসন আমাকে ধয়, আমার আর ধোয়া হয়নি, তো ওই জন্য আর দেখালাম না। বাবারে কি ধোয়া! এর মধ্যে রান্না করতেও কষ্ট হচ্ছে, কেননা ইসে বাতাস ছাড়ছে প্রচণ্ড পরিমাণ। আর আজকে আকাশটা না খুবই মেঘলা, বেশ ভালো, আর এদিকে ঠান্ডা ঠান্ডা বাতাস বাতাস বেশ ভালো লাগছে। কালকের চাইতেও আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, মানে সবার পক্ষে ভালো আর কি। তো দেখো, আর ওইখানে আমার একটা নাইটি নেড়ে দিয়েছি, তো ওটা স্নান করার পর পরবো। বাইরে না রান্নাই করা যায় না। তো আমাদের ঘরের উনুনটা কমপ্লিট করা হয়ে গেছে। তো যখন বৃষ্টি হবে, মানে হরদম বৃষ্টি হবে, তখন ঘরের মধ্যে রান্না করবো আর কি। তো চলো তোমাদের উনুনটা একটু দেখিয়ে দিই। দেখো আমাদের উনুনটা একেবারে ঠিকঠাক করা হয়ে গেছে, দেখেছো কতটা সুন্দর হয়েছে? এই দেখো খুব সুন্দর। দেখো রান্না করছে, ও সেই রান্না বাবা, সেই রান্না, দারুণ ফাটাফাটি। কে কে আমার বাবার হাতের রান্না খাবে সোজা চলে এসো। কি গো বাবা আসতে বলবো? তা বলে দাও তুমি, বলো বন্ধুরা তোমরা সবাই চলে আসো।
বন্ধু সবাই তোমরা চলে আসো।
আমি করি।
ছিলাম, নিয়ে পরে আমি একটু উঠে এলাম। তো আমার ছেলে বললো যে মা আজকে আমি রান্না করব। নিয়ে পরে ও একটু রান্না করতে গেল, আর তার সঙ্গে মা একটু ইয়ে কর মানে জলটা ঢেলে দিচ্ছিলো আর কি। তো ওইদিকে মা বসে গেছে আর আমি একটু উঠে চলে এলাম। এই যে আমার ডায়মন্ড বাবা, জিভ বের করে না বা সবাই পচা বলা। তো এখনও স্নান করা হয়নি, মানে জল এখনও আসেনি আর কি, বুঝতে পারছো? আর আজকে না ভিডিও ঠিকঠাক করে আপলোড দিতে পারছি না, কেননা নেটের খুবই প্রবলেম, মানে প্রচুর প্রবলেম, কিচ্ছু দিতে পারছি না। আমার না ভীষণ খারাপ লাগছে, একেতেই আমি নতুন, তারপর কিচ্ছু জানি না কি কি থেকে কি হবে না হবে, মানে এত খারাপ লাগছে। আজকের দিন দিতে পারছি না বলে এত খারাপ, কি বলবো। তারপরে মাথার অবস্থা দেখো, ভেবেছিলাম চান টান করে সিঁদুর ফিঁদুর নেব, একদম পাগলি পাগলি লাগছে। ভাবলাম যে আগে রান্নাবান্না করে এসে তারপর ঠিকঠাক হব, তো আর হচ্ছে না, জলটা না হলে কিছুই হবে না। আমার না সব থেকে বেশি খারাপ লাগছে, মানে না খেয়ে থাকলেও এরকম হয় না যে আজকে আমি ভিডিও একটাও আপলোড দিতে পারছি না, না ফেসবুকে, না ইনস্টাগ্রামে, না ইউটিউবেতে, কোনোটাতেই না। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে দুপুর দুটো, ঠিক আছে? তো স্নান টান করে রেডি হয়ে দাঁড়িয়ে পড়লাম। তো আজকে প্রচণ্ড ঝড়ো বাতাস, মানে ঝড়ের ঝড়ের মতো আর কি। আমাদের উঠোনে তো একেতেই প্রচণ্ড পরিমাণে ধুলো, তো সেই ধুলোগুলো উঠছে, বাইরে মোটেই বেরোনো যাচ্ছে না। তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম, তো ছেলে আবার বাইরে চলে গেছে, কেননা গাছে একটা আম পেকেছিল, তো সেটা খাওয়ার জন্য বারবার গাছতলা যাচ্ছে। আর সব আম তো পাকা, আর একটা আম উপরে ছিল, সেটা পেরে দেওয়া হয়েছিল, তো সেটাই খাচ্ছিল। নিয়ে পরে ও ভেবেছিল যে গাছে উঠলেই নাকি অনেক আম পাবো, তো বারবার ওই গাছের নিচে চলে যাচ্ছে। তো দু একটা কাঁচা আমও পড়ছে আর কি। তো আমি ঘরে ছিলাম, তো বাইরে মোটেই বেরোনো যাচ্ছে না, ঘরেই থাকা যাচ্ছে না, মানে প্রচুর ধুলো উঠছে। ঘরের যে জিনিসপত্রগুলো ছিল সমস্ত কিছু একেবারে ধুলোয় একাকার। তো আমি মাকে বলছিলাম যে গোবর এনে উঠোনটাকে লেপতে, তো মা বললো এখন আর করতে হবে না, শুনছিলাম যে বৃষ্টি হবে, তাহলে গোবর দিয়ে ফালতু ফালতু আর উঠোনটাকে লেপে কোনো লাভ নেই, কেননা নষ্টই হবে। তো চলো কি করছি একটু দেখে আসি। এটা কি কাঠ? তো এই দেখো মা কাঠ নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আমার ছেলে কোথায়? এ বাবা লিংটু বাচ্চা, ওকে তো তোলাই যাবে না। হি ছে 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 ছে, কি অবস্থা।
আমার মনের ভালো।
এই দেখো বন্ধুরা, একটা আম পড়ে গেছে বলতে বলতেই, একটু আগে পড়লো না? আম মনে হয় থাকবে না। এই দেখো কত বড় বড় আম, এই গাছটার আম দেখো, এই যে এই কটা দেখাচ্ছি, কই হচ্ছে না তো। এই দেখো দেখাচ্ছি ভালো করে, ঠিক আছে। দেখো এই দুটো আম আছে, তারপর ওই সাইডে আম আছে, কিন্তু দেখা যাচ্ছে না অবশ্যই। ওই দেখো উপর দিয়েও আম আছে কতগুলো। দেখো মেঘ ধরিয়ে গেছে, দেখেছো কি অবস্থা। আজকে রাত্রে বৃষ্টি ঝড় মানে ঘূর্ণিঝড় হবে, তো জানি না হবে কি না, তবুও একটু ভয় ভয় করছে যে ঝড় বৃষ্টি হলে কি হবে। আর একেতেই না আমার ঝড় বৃষ্টি দেখে প্রচণ্ড ভয় করে, ঝড় বৃষ্টির নাম শুনলে আমার মনে হয় যে চোখের তলে বা খাটের নিচে ঢুকে যায়। তো যাই হোক, সেই ছোটোবেলার ভয়টা এখনও আছে। তো ঝড় বৃষ্টির শব্দ শুনলে আমি সোজা আগে লুকোই, আর কাজ বাজ সব পড়েই থাকে।
তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চুল শুকাচ্ছিলাম, কিন্তু কিছুটা চুল শুকিয়ে তারপর আবার ঝাঁটা নিয়ে চলে আসলাম মাকে দিতে, কেননা মা ঝাঁটাটা নেবে বলছিল। তারপর এদিকে আমি সোজা চলে এলাম মায়ের শাড়িগুলো ভাঁজ করতে, কেননা মেঘলা মেঘলা আকাশটা, তো ঝড় বৃষ্টির টাইম চলে এসে, তো সবাই বলছিল যে আজকে ঝড় বৃষ্টি আসবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। কেননা বিকাল টাইমে না কোনো কাজ হয় না, কোনো কাজ বলতে কি এমনি টাইম হয়, যখন ঝড় বৃষ্টি আসে তখন আর কোনো কাজ হয় না, কাজ বলতে কি কোনো জিনিসপত্র আর গোছানো হয় না। তো কিছু থালা বাসন ছিল, তো সেগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম, আর সার্ফও ছিল একটু কম, তো যেটুকু ছিল সেটুকুই ঢেলে নিয়ে মাঝামাঝি করছিলাম। তো এদিকে জলও ছিল না, তো ভাবছিলাম একটু জলটা গুছিয়ে রাখবো, তো ঝড় বৃষ্টি এলে না আর জলটা পাবো না, তো ঝড় বৃষ্টি যদি আসে তো সারা রাত হবে। আর এদিকে দেখো আকাশের কি অবস্থা, মেঘের অবস্থা দেখে তো আমার গা শিউরে উঠেছে, মানে প্রচণ্ড ভয় আমার মধ্যে। তো মেঘ দেখলে না আমি আর ঠিক থাকতে পারি না, সবসময় ভয়ে আতঙ্কে থাকি যে কখন আমি ঘরের মধ্যে ঢুকে পড়বো। তো একটু ভালো লাগছিল না। আর এদিকে পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এদিকে মায়ের একটা শাড়ি ভেজা ছিল, তো সেটা একটু নাড়াচাড়া করে দেখছিলাম যে শুকাচ্ছিল নাকি। আর এদিকে দেখো আকাশটা আগুনের মতন লাল হয়ে গেছিলো। আমার তো মনে মনে খুবই ভয়, তো আমি ভাবছিলাম এবারই হয়তো পৃথিবীটা আমার শেষ দেখা, তো আর হয়তো দেখতে পারবো না। ওই জন্য ছেলেকেও ডাকছিলাম যে বাবা তুই আমার কাছে আয়, কোথাও যাস না আর কি।
দেখো বন্ধুরা কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, দেখো, ওরে বাপরে বাপ, দেখো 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 প্রচুর প্রচুর, আমাদের মনে হচ্ছে তাঁবু আর থাকবে না। আর দেখো অন্ধকার টাইপের, দেখো।
তো ঝড় বৃষ্টি কমে যাওয়ার পর এখানে আমি বসে গেছি ব্লাউজ নিয়ে, ছেলে ওইদিকে ঘুমিয়ে পড়ছে আর মা ওইদিকে রান্না করছিল। তো আর ভিডিওটা বেশি বড় করব না, তো কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ব্লাউজটাও ঠিকঠাক করা হয়ে গেছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।